আজকের আলোচিত রচনাটি হলো আমার জীবনের লক্ষ্য। রচনাটির PDF পেতে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি ক্লিক করুন। ভূমিকা। প্রত্যেক সচেতন মানুষের জীবনে একটি বিশেষ লক্ষ্য থাকে, তেমনি আমার জীবনেও একটি লক্ষ্য আছে। আমি শৈশব জীবন পার করে কৈশোরে পদার্পণ করেছি। অনেক চিন্তাভাবনা করে আমি এই সুনির্দিষ্ট লক্ষ্য স্থির করেছি। মানব জীবনে অন্যতম লক্ষ্য হওয়া উচিত অপরের কল্যাণ সাধন। এ কাজ অনেকভাবেই করা যায়, তবে যে সকল মানুষ পেশাগতভাবে ডাক্তার হন তারা নিজেদের জীবিকা নির্বাহের মধ্য দিয়েই এই গুরুদায়িত্ব পালন করেন। ডাক্তারি যেমন একটি পেশা, তেমনি এটি সমাজের জন্য কল্যাণকর। আমি তাই আমার জীবনে ডাক্তার হওয়ার লক্ষ্য স্থির করেছি। জীবনের লক্ষ্য নির্বাচনের গুরুত্ব। জীবনের সুস্থ যাপনের জন্য তার একটি নির্দিষ্ট লক্ষ্য থাকা অত্যন্ত জরুরি। জীবন পথে আমরা অনেক সময় অনেকভাবে অপচয় করে ফেলি, যার কোনো ক্ষতিপূরণ করা সম্ভব হয় না। মানুষের নিজস্ব একটি লক্ষ্যস্থান থাকলে সেই স্থানেই সে নিজেকে উন্নত করতে পারে। প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো স্বপ্ন থাকে। স্বপ্নকে বাস্তবায়ন করার উদ্দেশ্যে মানুষকে কঠোর পরিশ্রম ও সাধনা করতে হয়। নির্দিষ্ট লক্ষ্য না থাকলে জীবনে সাফল্য অর্জন করা সম্ভব নয়। ইংরেজিতে একটি কথা আছে, যার অর্থ হল লক্ষ্যহীন জীবন হালহীন নৌকার মতো। মানুষের মনের মাঝে লালিত স্বপ্নই তাকে তার লক্ষ্যের বন্দরে পৌঁছে দেয়। জীবনের সুনির্দিষ্ট লক্ষ্য থাকলে ব্যর্থ হওয়ার সম্ভাবনা থাকে না। তাই প্রতিটি মানুষের জীবনে একটা অর্থবহ লক্ষ্য থাকা অত্যন্ত জরুরি। এ সম্পর্কে ডক্টর লুৎফর রহমান বলেছেন, জীবনের প্রথম থেকে ঠিক করে নাও তুমি কোন কাজের উপযুক্ত। এটা একবার ওটা একবার করে যদি বেড়াও তবে তুমি কখনোই সফলতা অর্জন করতে পারবে না। এরূপ করে অনেক লোক ব্যর্থতার শিকার হয়েছে। তোমার যেন তেমনটা না হয়, জীবনের লক্ষ্য স্থির করে সে লক্ষ্য বাস্তবায়নের জন্য কঠোর পরিশ্রম ও সাধনা করলে সফলতা আসবেই। সুনির্দিষ্ট লক্ষ্য না থাকলে জীবন যুদ্ধে টিকে থাকা সম্ভব নয়। জীবনে পেশার প্রয়োজনীয়তা। পেশা হলো একজন ব্যক্তি কর্তৃক জীবিকা নির্বাহ বা অগ্রগতি অর্জনের পন্থা। প্রতিটি মানুষের বেঁচে থাকার জন্য অর্থের প্রয়োজন। নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য প্রয়োজন অর্থ। এজন্য জীবিকা নির্বাহের জন্য পেশা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের পেশাই নির্ধারিত করে তার পরবর্তী জীবনের সুখ সমৃদ্ধি এবং তার জীবন চর্চার মান। পেশার নির্বাচনের সঙ্গে মিশে আছে অর্থনৈতিক উন্নতি এবং সমাজ প্রতিষ্ঠার মনস্কামনা। লক্ষ্য নির্বাচনের উপযুক্ত সময়। ছাত্রজীবন মানব জীবনের সর্বোৎকৃষ্ট সময়। এ সময়কে বলা হয় ভবিষ্যৎ জীবনের বীজ বপনের সময়। এ সময়ে প্রয়োজন কঠোর অধ্যবসায় ও পরিশ্রম। তাই ছাত্রজীবনে কোনো অর্থবহ লক্ষ্যকে সামনে রেখে নির্দিষ্ট পথে পরিশ্রম ও সাধনা করলেই লক্ষ্যে পৌঁছে জীবনকে সার্থক করা যায়। তাই ছাত্র অবস্থাতেই একটি লক্ষ্য স্থির করে তা বাস্তবায়নের জন্য আপ্রাণ চেষ্টা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সমাজে ডাক্তারের প্রয়োজনীয়তা। আমাদের দেশে হিংসভাগী মানুষই গ্রামে বসবাস করেন। গ্রাম অঞ্চলের রোগ ব্যাধির চিকিৎসাই খুবই অপ্রতুল। বেশিরভাগ মানুষই চিকিৎসার অভাবে মারা যান। বছরের বেশিরভাগ সময়ই তারা নানা রোগে ভোগেন। এসব অঞ্চলে স্বাস্থ্য ব্যবস্থা যেমন দুর্বল, তেমনি অপ্রতুল ডাক্তার। এ সকল এলাকায় মানুষের মনে স্বাস্থ্যবিধি সম্পর্কে সঠিক কোনো ধারণা নেই। তারা বেশিরভাগ সময়ে নানা ধরনের কুসংস্কারের বশবর্তী হয়ে নিজেদের স্বাস্থ্যের অত্যাধিক ক্ষতি করে ফেলেন। এ সমস্ত মানুষের মনে স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতনতা গড়ে তোলা আমাদের কর্তব্য। শুধু গ্রামাঞ্চলের মানুষের জন্য নয়, শহরাঞ্চলের মানুষও নানা রোগে আক্রান্ত হচ্ছে তাদের জীবনযাত্রার উন্নয়নের পাশাপাশি। তাই শুধু গ্রামের মানুষ নয়, যে কোনো মানুষের যে কোনো শারীরিক সমস্যায় তাদের রোগ ভোগে তাদের সেবা করার জন্য আমার এই লক্ষ্য নির্বাচন। আজকাল ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত মানুষের সঙ্গে সাধারণ মানুষের এক অদ্ভুত মানসিক দূরত্ব তৈরি হয়েছে, যা অবশ্যই পালনীয় নয়। এ থেকে তৈরি হচ্ছে পারস্পরিক ঘৃণার, যা ডাক্তারের মতো পবিত্র পেশার পক্ষে কলুষিতময়। যারা মানুষের সেবা করার জন্য নিবেদিত প্রাণ, তাদেরও যেমন তাদের কর্তব্যের কথা মাথায় রাখা উচিত, তেমনি যারা এই ডাক্তারদের সেবা পেয়ে সুস্থ হয়ে উঠেছেন তাদেরও এই পেশার মানুষদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা বজায় রাখা প্রয়োজন। লক্ষ্য পূরণের ভিত্তি স্থাপনা। ছোটবেলা থেকেই আমার ডাক্তার হয়ে ওঠার এক প্রবল বাসনা ছিল। আমি চাইতাম চিকিৎসা সেবা থেকে বঞ্চিত মানুষকে সেবা করতে। শৈশবকাল থেকেই মানুষের দুঃখ, কষ্ট, বেদনা আমাকে অনেক কষ্ট দিত। আমি সর্বদা চেষ্টা করতাম তাদের দুর্দশা লাঘবের উপায় খুঁজে বের করতে। তাই সেই সময় থেকেই আমার স্বপ্ন ছিল আমি বড় হয়ে ডাক্তার হব। ডাক্তারি নিয়ে পড়ার ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য বিজ্ঞান নিয়ে পড়া শুরু। জীববিজ্ঞানের উপর বরাবরই আমার একটি বিশেষ টান অনুভব করেছি। তাছাড়া ডাক্তারি পড়ার স্বপ্নকে পূরণ করার উদ্দেশ্যে জীববিজ্ঞানকে অধিক গুরুত্ব দিয়ে পড়ার প্রয়োজন। শুধু তাই নয়, ডাক্তারি পড়ার সুযোগ পেতে হলে জীববিজ্ঞানের পাশাপাশি রসায়ন এবং পদার্থবিজ্ঞানকেও সমান গুরুত্ব দিতে হচ্ছে। ডাক্তারি পেশায় দুর্নীতি। ডাক্তারি পেশা যেমন পবিত্র, তেমনি এ পেশারও অনেক কালো দিক রয়েছে, বিশেষ করে আমাদের দেশে। আমাদের দেশের বেশিরভাগ ডাক্তার বর্তমানে মানুষের সেবা করার চেয়ে অর্থ উপার্জনের দিকে বেশি মনোযোগী হন। অতিরিক্ত ভিজিট রাখার ফলে অধিকাংশ অসহায় মানুষই ডাক্তারদের কাছ থেকে প্রয়োজনীয় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হন। সরকারি হাসপাতালে চিকিৎসকরা নির্ধারিত ডিউটি পালনে অনাগ্রহ প্রকাশ করেন। তাছাড়া রোগীদেরকে ব্যক্তিগতভাবে সাক্ষাতের জন্য বাধ্য করেন। সেখান থেকে তারা মোটা অঙ্কের ভিজিট ফি রাখেন। এছাড়া রোগীদের দিয়ে অপ্রয়োজনীয় টেস্ট করান।
এসব থেকে তারা মোটা অঙ্কের কমিশন পেয়ে থাকেন। প্রয়োজন থেকে অধিক পরিমাণ ওষুধ দেওয়া এবং যেই ওষুধ কোম্পানি তাদেরকে মোটা অঙ্কের কমিশন প্রদান করেন সে সকল ওষুধ কোম্পানির ওষুধ লিখতে তারা অধিক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। লক্ষ্যের পরিণতি: আমি ডাক্তার হলে শহরে না থেকে বরং গ্রামে ছুটে যাব, সেখানে সুবিধাবঞ্চিত মানুষদের সেবা করব। স্বল্প শিক্ষিত গ্রামবাসীরা স্বাস্থ্য বিষয়ে অজ্ঞতার ফলে গ্রামের পর গ্রাম বিভিন্ন সংক্রামক মহামারীতে আক্রান্ত হয়, হাজার হাজার মানুষ অকালে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। আমার ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ হলে এই মারণযোগ্য থেকে উদ্ধার পেতে সেই মুমূর্ষু গ্রামবাসীর সেবা এবং স্বাস্থ্য বিষয়ে সচেতনতার ব্যাপারে আত্মনিয়োগ করব। এ সকল সংক্রামক ব্যাধি ছড়িয়ে পড়ার আগে বিশেষ উদ্যোগ গড়ে তুলব। অসহায় গ্রামবাসীদের রক্ষা করব এই মহামারীর ছোবল থেকে। এছাড়া এসবের পাশাপাশি সরকারি এবং ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলার চেষ্টা করব বিভিন্ন চিকিৎসালয়। সেসব চিকিৎসালয়ে বিনামূল্যে চিকিৎসা সেবা ভোগ করবে সে সকল মানুষ যারা দুবেলা দুমুঠো খাবার জোগাড়ের জন্য কঠোর পরিশ্রম করে। উপসংহার: আমরা আজ এই পারস্পরিক হিংসা হানাহানির যুগে এই কঠিন মুহূর্তে ভালো কিছু করার কথা, অন্যের বিষয়ে ভাবার কথা ভুলতে বসেছি। কেউ নিজ স্বার্থের কথা ভুলে গিয়ে জাতির সেবা, আত্মনিয়োগের কথা ভাবলে সে সমাজের উপহাসের পাত্র হিসেবে বিবেচিত হয়। তবুও আশা রাখি যে আজ আমার যে স্বপ্ন, আমার জীবনে তা বাস্তবায়নের পথে আমি সফল হব। অসহায় মানুষের দুঃখ কষ্ট বা দারিদ্র্যের অভিশাপ সার্বিক রূপে দূরীকরণের ক্ষমতা হয়তো আমার কখনো হবে না, কিন্তু আমার এই লক্ষ্য বাস্তবায়নের মাধ্যমে আত্মপ্রীত মানুষদেরকে রোগ যন্ত্রণার হাত থেকে রক্ষা করবার যে ক্ষমতা আমি অর্জন করব, তা দিয়েই সকলের মঙ্গল সাধনার চেষ্টার ব্রতী হব। এই আমার জীবনের লক্ষ্য।
নিয়মিত রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রয়োজনীয় রচনা পেতে রচনার নাম লিখে কমেন্ট করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।